আমাদের ব্ল্যাকবোর্ড এডু থেকে এবার যারা দশম শ্রেণীতে উঠবা, নিউ টেন যেটা, তো তোমাদের জন্য আমাদের যেই কোর্সটা থাকছে সেটা হচ্ছে ব্যাচ অদম্য।
তারপরও কি হয় জানো, 9 থেকে তুমি যখন 10-এ উঠবা তখন মনে হবে আল্লাহ আর কয়েকদিন পরেই হচ্ছে গিয়ে আমার SSC পরীক্ষা।
অদম্য মানে কি? যাকে দমানো যায় না।
আর এই এসএসসির মার্কসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
সো এই জায়গাতে আমরা তোমার টোটাল 5টা subject, physics, chemistry, math, biology, higher math, এই 5টা সাবজেক্ট তোমাদের দশম শ্রেণীর যে সিলেবাস, সেই সিলেবাসটা কমপ্লিট করে দিব। অ্যান্ড কোর্সের প্রাইসটা আমাদের মাত্র ৩০০০ টাকায় আমরা পুরা বছর রাখার চেষ্টা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুবই খুবই ভালো আছো। সো তোমাদের জন্য আমাদের ব্ল্যাকবোর্ড এডু থেকে এবার যারা দশম শ্রেণীতে উঠবা, নিউ টেন যেটা, সো তোমাদের জন্য আমাদের যেই কোর্সটা থাকছে সেটা হচ্ছে ব্যাচ অদম্য। নামটা দেখতে পাচ্ছ, অদম্য মানে কি? যাকে দমানো যায় না। সো আমরা এমন একটা নাম দেওয়ার চেষ্টা করছি যেটা তোমাদের ক্যারেক্টারিস্টিক্সের সাথে যাবে। সো এই জায়গাতে আমরা তোমার টোটাল 5টা subject, physics, chemistry, math, biology, higher math, এই 5টা সাবজেক্ট তোমাদের দশম শ্রেণীর যে সিলেবাস, সেই সিলেবাসটা কমপ্লিট করে দিব। সো কোন কোন অধ্যায় পড়ানো হবে সেটা তোমরা এই ভিডিওর নিচে যে কোর্সের লিঙ্কটা থাকবে সেখানে দেখতে পারবা। অ্যান্ড কোর্সের প্রাইসটা আমাদের মাত্র ৩০০০ টাকায় আমরা পুরা বছর রাখার চেষ্টা করছি। সো তুমি যদি একটু ভাগ করো, প্রতি মাসে আসলে প্রতিটা সাবজেক্ট মাত্র আমরা হিসাব করেছি ৬০ টাকা করে আসে। সো 5টা সাবজেক্ট আমরা কভার করছি, প্রতি মাসে হয়তো ৩০০ টাকা। সো 5টা সাবজেক্ট পড়াচ্ছি ৩০০ টাকায়। সো অলমোস্ট খুবই লো প্রাইসে রাখার চেষ্টা করছি। এটা কেন? কারণ আমরা চেষ্টা করতেছি যে স্টুডেন্টদের কাছে কোর্সগুলো অ্যাফোর্ডেবল করতে। সাধারণত 6 থেকে 10-এর কোর্সগুলো অ্যাফোর্ডেবল না। সো আমরা একটা রেভলিউশন আনার চেষ্টা করতেছি পুরো মার্কেটে। সো আশা করি এই রেভলিউশনে তোমরা আমাদের সাথে থাকবা অ্যান্ড বেস্ট কোয়ালিটি কন্টেন্ট তোমাদের দেওয়ার চেষ্টা করতেছি একদম এফোর্ডেবল প্রাইসে। আমরা কীভাবে প্রাইসটা কমাতে পারছি? সো আমরা প্রাইসটা কমাতে আসলে আমরাও পারতাম না যদি আমরা হচ্ছে মার্কেটিংয়ে বা হচ্ছে অ্যাডসে বা হচ্ছে ট্রেলার, টিজার এগুলোতে অনেক বেশি খরচ করতাম, তাহলে তো আমরাও সেটা কম প্রাইসে তোমাদের দিতে পারতাম না। সো আমরা বিশ্বাস করি যে আমাদের মার্কেটিংটা আসলে আমাদের স্টুডেন্টরাই করবে, তাদের ওয়ার্ড অফ মাউথে আসলে তাদের ফ্রেন্ডরা জেনে যাবে, এই জিনিসটা আমরা বিশ্বাস করি। সো তোমরা তোমাদের ফ্রেন্ডদের আমাদের এই কোর্সটার ব্যাপারে জানাবা। ইনশাল্লাহ এই 5টা সাবজেক্টে তোমাদের আর কোনো টেনশন থাকবে না। অহনা,
আচ্ছা, সো আমি আমার 9 থেকেই প্ল্যান ছিল যে না আমি পড়াশোনায় একদম শুধু 9-এই ফোকাস করব, পড়াশোনা নিয়েই শুধু থাকবো। তারপরও কি হয় জানো, 9 থেকে তুমি যখন 10-এ উঠবা তখন মনে হবে আল্লাহ আর কয়েকদিন পরেই হচ্ছে গিয়ে আমার SSC পরীক্ষা। আমার ছোটো ভাই হচ্ছে এবার ক্লাস 9-এ উঠতেছে। সো I totally understand যে এই টাইমটাতে না এতগুলো নতুন সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপর ম্যাথ, হায়ার ম্যাথ, এতগুলো সাবজেক্ট কিন্তু অনেক ওভারওয়েলমিং লাগতে পারে। আর এই এসএসসির মার্কসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তোমার হয়তো মনে হচ্ছে আর এটা তো জাস্ট একটা বোর্ড পরীক্ষা, কিন্তু এটার ইম্পর্টেন্সটা যদি তোমাদেরকে একটা উদাহরণ দিই, আমি যেহেতু ধরো এইচএসসি স্টুডেন্টও পড়াইছি এতদিন, এখনও পড়াচ্ছি, যে ইমপ্লিকেশনটা হয়, তুমি ধরো মেডিকেলে ভর্তি পরীক্ষা দিবা, মেডিকেলের কিন্তু একটা আলাদা মার্কসই থাকে জিপিএর জন্য। সো তোমার যদি কোনো কারণে ওই জিপিএটা ড্রপ করে, তুমি কিন্তু অলরেডি অনেক মানুষের পিছায় চলে যাচ্ছ। এখন এগুলো আপু আমি তো মাত্র 10-এ পড়ি, আমার এগুলো চিন্তা করে লাভ আছে?
তুমি যদি পরীক্ষার আগে গিয়ে দেখো যে তোমার জিপিএ ড্রপ হয়ে গেছে, তখন কি আর চেঞ্জ করার সুযোগ থাকে? থাকে না। সো এখন থেকেই তোমার একটা অ্যাক্টিভলি একটা ডিসিশন নিতে হবে যে আমার ভাগ্য বা আমার গোলের প্রতি, আমার ড্রিমের জন্য আমি কাজ করব। আরেকটা জিনিস বলি যে আপু আমি মেডিকেলে পড়বো না, মেডিকেলে সব কিছু মুখস্থ, মুখস্থ না সব কিছু। তারপরও যদি তোমার এটা মনে হয়, তুমি যদি ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চাও, তুমি যদি বুয়েটে, ভাইয়ারা যে বুয়েটে ভর্তি পরীক্ষা দিছে, বুয়েটের পরীক্ষার জন্য কিন্তু তোমার ওইটা তুমি যে ফর্ম তুলবো ওইটার জন্য তোমার অ্যাপ্লিকেবল হতে হয়। এই অ্যাপ্লিকেবল হওয়ার জন্য কিন্তু এক একবার এক একটা নির্দেশনা থাকে যে তোমার এত বেশি মার্কস পাইতে হবে, 90-র উপরে মার্কস থাকতে হবে বা 95-এর উপরে। সো তোমার যদি মার্কসটাই না থাকে তুমি তো ফর্মই তুলতে পারতেছো না। সো এই জিনিসটার জন্য কিন্তু এখন থেকেই পড়তে হবে। তোমাদের 10-এ আমরা 50%-এর মতো চ্যাপ্টার আমরা একটা পোল দিছি, তারপর তোমাদের কাছ থেকে অপিনিয়ন নিছি যে কী কী চ্যাপ্টার তোমাদের ক্লাস 10-এ আছে ওই অনুযায়ী, এবং তোমাদের কাছ থেকে আমরা সামনেও আরও অপিনিয়ন নিব, কারণ আমাদের মেইন গোল হচ্ছে আমরা স্টুডেন্টদের সাথে কানেক্টেড থাকবো, যাতে আমাদের স্টুডেন্টদের যদি কোনো জায়গায় ধরো আমরা তো সবাইকে অফলাইনে গিয়ে পড়াতে পারবো না, আমরা আমাদের লেভেল থেকে সর্বোচ্চ ট্রাই করব যাতে তোমাকে যদি আমরা অফলাইনে পড়াতাম তুমি যেভাবে আমাদেরকে ডাইরেক্ট কোয়েশ্চেন করতে পারতে, ওই কোয়েশ্চেনের সেশন মানে একদম জুম সেশনসও থাকবে ক্লাসের শেষে। সো ওরকমভাবেই আমরা কিন্তু প্ল্যানটা আগাচ্ছি। সো এই জন্য আমরা কিন্তু 50% চ্যাপ্টার এখানে রাখতেছি ক্লাস 10-এর জন্য। এখন সাপোজ তুমি ক্লাস 9-এ পড়াশোনা করো নাই, ভাবছো আচ্ছা ঠিক আছে বাদ দিই, এখন পড়াশোনা আরও এক বছর আছে, তাহলে কি করবা? ভাইয়া যদি এটা বলেন।
আচ্ছা, সো এর আগে একটা জিনিস বলি, আমাদের প্রত্যেকটা ক্লাস ফেসবুকের সাথে জুমেও হবে। সো তুমি প্রত্যেকটা ক্লাসের শেষে সরাসরি আমাদের সাথে কথা বলে তোমাদের পার্সোনাল প্রবলেমগুলো ইনশাল্লাহ সলভ করতে পারবা। অ্যান্ড রেকর্ডেড ক্লাসগুলো তোমাদের জন্য একদম তোমাদের যে এসএসসি পরীক্ষা সে পর্যন্ত ইনশাল্লাহ থাকবে। এখন আমরা তো এই জায়গাতে ৩০০০ টাকাতে ৫টা সাবজেক্ট তোমাদের কভার করে দিচ্ছি। বাংলা ইংলিশের কী হবে? সো বাংলা ইংলিশ ইনশাল্লাহ আমাদের যে ব্ল্যাকবোর্ড এডু ওয়েবসাইট ইউটিউব চ্যানেলটা আছে, এটার মধ্যে তোমরা যুক্ত হয়ে যাবা। এটার মধ্যেই বাংলা ইংলিশ ইনশাল্লাহ আমরা ফ্রিতে তোমাদেরকে কভার করে দেওয়ার চেষ্টা করব। সো বাংলা ইংলিশ নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। এখন যারা আমাদের এই কোর্সটায় যুক্ত হতে চাচ্ছ বা আমাদের সাথে সরাসরি কথা বলতে চাচ্ছ বা তোমাদের প্যারেন্টকেও সরাসরি আমাদের সাথে কথা বলবে, সেক্ষেত্রে এই কোর্সের নিচে মানে এই ভিডিওটার নিচে আমাদের কোর্সের লিঙ্কটা দেওয়া থাকবে। সেখানে ক্লিক করলে তোমরা ডিরেক্টলি আমাদের কোর্সের এই পেজটাতে চলে যাবে। এই অদম্যের যে ব্যাচের যে পোস্টটা আছে, মানে এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটাতে তোমরা চলে যাবে। এই লিঙ্কের নিচে আমাদের কোন কোন চ্যাপ্টার পড়াবো এই সম্পর্কিত তথ্য আছে, আমাদের হেল্পলাইনের তথ্যগুলাও কিন্তু এখানে থাকবে। সো তুমি জাস্ট এখান থেকে আমাদের সাথে কল করে যোগাযোগ করতে পারো। আর এনরোল করার জন্য এই যে দেখতে পাচ্ছ অনাবর পিছনে এনরোল নাও বাটনটা, এখানে ক্লিক করার পরে ইনশাল্লাহ তোমরা যুক্ত হয়ে যেতে পারবে আমাদের সাথে এবং ক্লাস 10টা খুব সুন্দর করে ইনশাল্লাহ আমাদের সাথে ওই ভিত্তিটা করতে পারবা। কারণ তোমাদের সবারই প্ল্যান থাকে যে পরবর্তীতে Notre Dame college, Holy Cross college বা বড় বড় ঢাকার কলেজগুলোতে পড়বা। সো আমরা একটা বিশেষ দিক হচ্ছে আমাদের এখানে আসলে সবাই নটরডেম কলেজের, সো ওই বেসটা আসলে তোমাদের গড়ার চেষ্টা করবো আমরা এই ব্যাচগুলোতে ইনশাল্লাহ। ওকে, অল নটরডেমিয়ান একটা প্ল্যাটফর্ম হয়ে যাচ্ছে। সো ইনশাল্লাহ খুব ভালো একটা সার্ভিস তোমরা এখান থেকে পাবা। ওনার আর কিছু বলার আছে?
হ্যাঁ, আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে তোমরা 10-এর যারা আছো, হয়তো 9টা পড়ো নাই বা তোমার প্রিপারেশনটা এখনও নড়বড়ে, তুমি কি করতে পারো, আমাদের ক্লাস 9-এর জন্য যে কোর্সটা আছে, আমরা যদি একটু পেজটা, আচ্ছা আমি জাস্ট বলি, তোমরা একটু শোনো, সেটা হচ্ছে আমাদের আরেকটা অঙ্কুর নামে আরেকটা ব্যাচ আছে যেখানে বাকি চ্যাপ্টারগুলো থাকবে। এখন তুমি বলতে পারো আপু আমি 9-এর পড়াও পড়বো, 10-এর পড়াও পড়বো, আমি কীভাবে এত কিছু করবো? এতদিন না পড়লে এখন একটু বেশি হলেও প্রেশার নিতে হবে, বাট নো ওয়ারিজ, কজ আমরা ক্লাসগুলো এমনভাবে সাজাবো যাতে অঙ্কুরের ক্লাসের সাথে অদম্যর ক্লাস ওভারল্যাপ না করে। অর্থাৎ তুমি যদি 9-এ পড়াশোনা ঠিকমতো না করে থাকো, তাহলে ওই চ্যাপ্টারগুলো তুমি এখন নতুন চ্যাপ্টারগুলোর সাথে পাশাপাশি কন্টিনিউ করতে পারবে। আপু আমরা তো এখন পারবো না, এত কোয়েশ্চেন এত পড়া কীভাবে কী করবো, ওটার জন্য কোনো সমস্যা নেই। আমরা তোমাদেরকে স্টাডি রুটিন বানাতে বা কীভাবে পড়তে হবে, অর্থাৎ তোমাদের মেন্টর হয়ে তোমাদেরকে গাইড করবো যে এখন থেকে কীভাবে পড়লে, ওই যে ক্লাসের শেষে জুম সেশন থাকবে, ওখানে তোমরা তোমাদের পড়া রিলেটেড যত প্রশ্ন আছে, আমি হচ্ছে ক্লাসের ওই অ্যানোয়িং স্টুডেন্টটা ছিলাম বুঝছো, না বুঝলে আমি 10 বার হাত তুলতাম। সো তোমাদের যে কোনো সমস্যায় কিন্তু তোমরা ডিরেক্টলি আমাদেরকে ক্লাসে জিজ্ঞেস করতে পারবে। আর এই কোর্সে যে তোমরা এনরোল করবে না, এখন তোমরা বলছো আপু হেল্পলাইনে কল দিলে তো কেউ ধরে না, কি বলে কিছু বুঝি না, এই হেল্পলাইনে কিন্তু আমরা যারা টিচাররা আছি, আমরা টিচাররাই তোমাদের সাথে ডিরেক্টলি কথা বলবো। কেননা আমরা নিজেরা যখন স্টুডেন্ট ছিলাম, আমরা কিন্তু মানে টিচারদের সাথে ডাইরেক্ট গিয়ে কথা বলতে পারতাম যে স্যার এটা পড়বো, ম্যাম এটা পড়বো। সো ঠিক তেমনি আমরা এমনভাবে করার চেষ্টা করছি যাতে স্টুডেন্টদের সাথে আমরা কানেক্টেড থাকি। কারণ আমাদের মেইন গোলই হচ্ছে আমরা ধরো এত কিছু না করে, মানে আমাদের স্টুডেন্টরাই সব কিছু করবে যে আচ্ছা না ভাইয়া আপুরা ভালো পড়ায় এখানেই পড়বো। সো I hope সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। তারপর তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে আমাদের ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, ওখানেও কিন্তু ওরা কোয়েশ্চেনগুলো করতে পারবে।
আর তুমি যদি একসাথে ক্লাস 9-এরটাও পড়তে চাও, মানে 9-এ তোমার হয়তো ল্যাকিংস আছে, সেক্ষেত্রে আমাদের শুধু শুধু ক্লাস 10টা কিন্তু 3000 এবং ক্লাস 9টাও কিন্তু 3000। সো তোমাকে কিন্তু 6000 টাকা দিতে হচ্ছে না। তোমরা যদি একসাথে ক্লাস 9-এ সিলেবাসটা কভার করতে চাও, মাত্র 5000 টাকাতে তোমরা কিন্তু সেটা ওন করতে পারবে। সো হ্যাঁ, ফুল একদম পুরো সিলেবাসটা 9 এবং 10 সবটা মিলে, ঠিক আছে? সো সেটার জন্য কী করতে হবে, আমাদের যে ফেসবুক পেজ আছে সেটার লিঙ্কটাও কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখানে জাস্ট একটা মেসেজ করতে হবে। সবাই যুক্ত হয়ে যাও দ্রুত, ইনশাল্লাহ দেখা হচ্ছে ক্লাসরুমে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।